আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে যারা এই মুহূর্তে এই নতুন ভিডিওটি দেখছেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আমরা চলে আসছি এই মুহূর্তে সিলেটের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ এমসি কলেজ, যেখানে আমার স্নাতক স্নাতকোত্তর কমপ্লিট। তো আমরা আপনাদেরকে একটু দেখাবো ঐতিহ্যবাহী বিদ্যাপীঠের সকল অংশগুলো। তো যাই হোক, এটি হচ্ছে মেইন ফটক, যিনি হচ্ছেন এমসি কলেজের প্রতিষ্ঠাতা রাজা গিরিশচন্দ্র রায়। তো যাবো, আমরা যাচ্ছি, দেখা যাক, সাথে থাকেন, দেখেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার করে। এ হচ্ছে প্রথমত হচ্ছে তথ্য অনুসন্ধান কেন্দ্র, যেখানে আমাদের প্রতিষ্ঠানের ভর্তি বা আনুষঙ্গিক কোনো ইনফরমেশনের জন্য যেটি রয়েছে। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। তো আমরা যাব, পুরো কলেজের আঙ্গিনাটি আমরা ঘুরে দেখব। এটা হচ্ছে ঐতিহ্যবাহী পুরাতন বিল্ডিং, যেটি মানে মূল বিল্ডিং রয়েছে কলেজের। এখান থেকেই অন্যান্য বিল্ডিং এর শাখা প্রশাখা বা নতুন ভবন নির্মাণ হয়েছে। তো আমরা যাচ্ছি এদিকে, সামনে কিছু বিল্ডিং ডিপার্টমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে অডিটোরিয়াম। সামনে যাব, এটা হচ্ছে দর্শন বিভাগ, সমাজ বিজ্ঞান বিভাগ, মনোবিজ্ঞান বিভাগ, যেটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট সমাজ বিজ্ঞান বিভাগ, যেখান থেকে আমি স্নাতক স্নাতকোত্তর কমপ্লিট করেছি। এটা হচ্ছে আমার সমাজ বিজ্ঞান ভবন। যাই হোক, আমরা আরেকটি ভবনে চলে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ও অর্থনীতি বিভাগ। এ হচ্ছে কলেজের বড় পুকুর, ঐতিহ্যবাহী পুকুর, অনেক বড় একটা পুকুর। এটা হচ্ছে পুকুরের ঘাট সিঁড়ি। এটি হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। আমরা যাব প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি বিভাগকে আমরা তুলে ধরার চেষ্টা করব শর্ট সময়ে। এটা হচ্ছে একাডেমিক কাম কম্পিউটার পরীক্ষা হল, যেখানে রয়েছে কয়েকটি ডিপার্টমেন্ট, বাংলা বিভাগ, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। এটা হচ্ছে আসার পথে যে সুন্দর একটি প্রকৃতি।
এই যে একটি নতুন ভবন, বহুতল একটি নতুন ভবন নির্মাণ হয়েছে। এটা হচ্ছে শহীদ মিনার ভবন বা শহীদ মিনার। তো আমরা আসছি, পুরো প্রাঙ্গণটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ছাত্র সংসদ ভবন, এটা পুরাতন ছাত্র সংসদ ভবন। তো এখানে রয়েছে বিদেশি ভাষা শিক্ষার জন্য যে ভবনটি রয়েছে। হচ্ছে কেন্দ্রীয় লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরি যেটা। তো যাই হোক, আপনারা যারা সাবেক ছাত্র রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে কলা ভবন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সিলেটের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, প্রাচীনতম বিদ্যাপীঠ সিলেট এমসি কলেজ, যেখানে অনেকেই লেখাপড়া করে দেশ বিদেশে অনেক উচ্চ জায়গায় কর্মরত রয়েছেন। বা পুরো প্রাঙ্গণটি আসলে শর্ট সময়ে দেখানোর চেষ্টা করছি বা করব। আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন যারা সাবেক বর্তমান ছাত্র রয়েছে তাদের প্রাণের বিদ্যাপীঠ সিলেট এমসি কলেজ, যেখান থেকে আমি স্নাতক, স্নাতকোত্তর সমাজবিজ্ঞান নিয়ে সম্পন্ন করেছি। এ হচ্ছে।